আর কদিন পরেই পালিত হবে নীল ষষ্ঠী বা নীল পুজো। সন্তানের মঙ্গল কামনা করে এই ব্রত পালন করে বাঙালি মায়েরা। জেনে নাও নীল ষষ্ঠীর সঙ্গে জড়িয়ে থাকা পৌরাণিক কাহিনী। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Dipikar Pujaghor YouTube চ্যানেলে আমার সকল বন্ধুদের স্বাগতম। আশা করি আমার সকল বন্ধুরা ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নীলের ঘরে দিয়ে বাতি, জল খাও গো পুত্রবতী। কথায় শুধু পুত্রের উল্লেখ করা হলেও পুত্র কন্যা সবার জন্যই নীল ষষ্ঠীর উপবাস করে থাকেন বাংলার মায়েরা। চৈত্র সংক্রান্তির ঠিক আগের দিন পালন করা হয় নীল ষষ্ঠী। নীল ষষ্ঠীর পরের দিন চৈত্র সংক্রান্তি, অর্থাৎ চৈত্র মাসের শেষ দিন। আর তার পরের দিন পয়লা বৈশাখ, অর্থাৎ বাংলা নববর্ষের শুরু। সন্তানের সুখ, সৌভাগ্য ও দীর্ঘ জীবনের কামনায় এই ব্রত পালনের মধ্যে দিয়ে করে থাকেন বাংলার মায়েরা। কথায় বলে বাঙালি 12 মাসে 13 পার্বণ। এই 13 পার্বণের অন্যতম হল নীল ষষ্ঠীর ব্রত। সারাদিন নির্জলা উপোস রেখে সন্ধ্যের পর শিবলিঙ্গে জল ঢেলে মহাদেবের পুজো করে তার প্রসাদ খেয়ে তবেই উপবাস ভঙ্গ করেন মায়েরা। নীল ষষ্ঠীর ব্রতকথা। একদা এক ব্রাহ্মণ ও ব্রাহ্মণী ছিলেন। তারা ছিলেন অত্যন্ত ধর্মপ্রাণ। মন দিয়ে ঈশ্বরের আরাধনা করলেও তাদের সব ছেলে মেয়েগুলি একে একে মারা যায়। এই ঘটনায় ঈশ্বরের ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলেন ব্রাহ্মণী। তারা দুজনে ঘরবাড়ি ছেড়ে মনের দুঃখে কাশীবাসী হন। কাশীতে গিয়ে একদিন গঙ্গায় স্নান সেরে মণিকর্ণিকা ঘাটে বসে আছেন। হঠাৎই এক বৃদ্ধা ব্রাহ্মণীকে এসে জিজ্ঞাসা করছেন, কি ভাবছো মা? ব্রাহ্মণী তার সব সন্তানদের অকালে হারানোর দুঃখ প্রকাশ করেন বৃদ্ধের কাছে। এত পুজো অর্চনা করে আর সব কিছু বিফলে গেল বলেও শোক করেন তিনি। ওই বৃদ্ধা আসলে স্বয়ং মা ষষ্ঠী। ষষ্ঠী বুড়ি ব্রাহ্মণীকে বললেন, বার ব্রত কখনো নিষ্ফল হয় না। ঈশ্বরে বিশ্বাস রেখে ধর্মের পথে অটল থাকলে তার ফল পাবেই। ব্রাহ্মণী কখনো নীল ষষ্ঠীর পুজো করেছেন কিনা তা জানতে চান তিনি। ষষ্ঠী বুড়ি বললেন, চৈত্র সংক্রান্তির আগের দিন নির্জলা উপবাস রেখে মহাদেবের পুজো করবে, সন্ধ্যাবেলায় শিবের ঘরে বাতি দিয়ে তবেই জল খাবে। ষষ্ঠী বুড়ির কথা অক্ষরে অক্ষরে পালন করে ফের সন্তান লাভ করেন ওই ব্রাহ্মণী। সেই থেকেই সন্তানের মঙ্গল কামনা করে নীল ষষ্ঠী পালন করে আসছে বাঙালি মায়েরা। হরে কৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ছোট্ট করে একটি লাইক করে দিও, তোমার প্রিয়জন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিও। Thank you for watching. Radhe Radhe, Joy Shrikrishna.
হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় ষষ্ঠী মায়ের জয়।